পঁচিশ মার্চের এএফসি বাছাই পর্বের ভারতের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের জন্য ঐতিহাসিক। এই ম্যাচেই যে লাল সবুজ জার্সিটা প্রথমবারের মতো গায়ে জড়াতে যাচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার Hamza Choudhury. হামজাকে নিয়ে ইতোমধ্যেই দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবল দল হয়ে যাওয়া বাংলাদেশকে টক্কর দিতেই তাই উঠে পড়ে লেগেছে ভারতও। মহাগুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে অবসর ভেঙে ফেরানো হয়েছে চল্লিশ বছর বয়সী ভারতীয় কিংবদন্তি সুনীল ছেত্রীকে। বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশের হয়ে খেলার আলোচনায় থাকলেও কিছুদিন আগে বাংলাদেশের জার্সি গায়ে ওঠানোটা নিশ্চিত হয়েছে হামজার। লেস্টার থেকে শেফিল্ডের ধারে খেলতে যাওয়া এই ফুটবলার এর সাথে সাথেই হয়ে গেছেন দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলার। হামজার বদৌলতে বাংলাদেশও এখন রাতারাতি দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবল দল। তাই বাংলাদেশকে মোকাবেলা করতে রীতিমতো মাথায় চিন্তার ভাঁজ ভারতীয় ফুটবল ফেডারেশনের। গত বছর জুনে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলেছিলেন ভারত তো বটেই, দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে কিংবদন্তি তুল্য ফুটবলার Sunil Chhetri. তবে ভারতের হয়ে চুরানব্বই গোল করা ছেত্রীকে এক বছর পেরোতে না পেরোতেই দলে ডেকেছে ভারত। ফুটবল ফেডারেশন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, এশিয়ান কাপের বাছাই পর্ব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। টুর্নামেন্টের গুরুত্ব বিবেচনা করে এবং ওই টুর্নামেন্টে যেতে যেসব ম্যাচ খেলতে হবে তা বিবেচনা করে সুনীল ছেত্রীর সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি অবসর ভেঙে ফিরতে রাজি হন। এরপরই তাকে দলে যুক্ত করা হয়েছে। বাংলাদেশের হয়ে প্রথমবার মাঠে নামার অপেক্ষা যেন শেষই হচ্ছে না হামজা ও বাংলাদেশি সমর্থক দুই পক্ষেরই। এক হামজা রীতিমতো পাল্টে দিয়েছেন এশিয়া কাপ বাছাই পর্বের প্রেক্ষাপট। ভারতের এমন ছেত্রীকে ফিরিয়ে আনা তাই প্রমাণ করে। হামজাকে নিয়ে শক্তিশালী বাংলাদেশ দলে আরও আছেন দুই প্রবাসী তারকা তারেক কাজী ও ইতালিয়ান লিগে খেলা ফাহমেদুল। জামাল, রাকিব, মোরসালিনরা তাই তাদের সাপোর্ট দিতে পারলে মহাগুরুত্বপূর্ণ এই ম্যাচে ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো এক জয়ই পাবে বাংলাদেশ। এখন শুধু অপেক্ষা পঁচিশ মার্চের। Ashikur Rahman Shanto, D Sports.